আবার এখান থেকে বসেই একটা ভিডিও শুরু করলাম। Hello everyone, good morning সবাইকে। Welcome back to our channel M R S ফ্যামিলিতে সবাইকে welcome, অনেকটা ভালোবাসা। আজকে হচ্ছে তোমার ছয় জুলাই শুক্রবার। বাইরে এই যে দেখো দেখো রোদ নেই, কিন্তু মেঘ হয়ে আছে, বৃষ্টি পড়ছে না, জাস্ট মেঘলা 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 ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো সকালবেলায় ব্রেকফাস্টে ছিল আজকে আমাদের পান্তা ভাত, বেগুনি ভাজা আর হচ্ছে পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে ভাজা, বড়া ভাজা। তো সেগুলোই খেয়ে এখন তোমাদের দাদাভাই গেলো একটু বাজার, মনে হয় একটু চিকেন নিয়ে আসবে, কালকে বেঁচে যাওয়া ওই ওই ফ্রাইড রাইস আছে, আর একটু মনে হয় ভাত করতে হবে, ভাত হবে আর ওই ফ্রাইড রাইসের সাথে আজকে চিকেন চিকেন হবে বলে তোমাদের দাদাভাইকে পাঠালাম বাজার আনতে, তো নিয়ে আসুক। আর মাহি এখন ঘুমাচ্ছে, এখনও ওঠেনি, উঠুক, ও উঠলে ওকে খাওয়াতে হবে। তো চলো দেখতে থাকো পরে কী কী করি। আজকে আবার নাচের ক্লাসে যাওয়া আছে, কারণ সামনেই তো প্রোগ্রাম, জানোই রথযাত্রা উপলক্ষে প্রোগ্রাম হবে, তো সেই জন্য আজকে আবার একটা ক্লাস করেছে, তো সেখানে আবার যেতে হবে। চার চারটে থেকে আছে, ঠিক আছে।
তো দেখতেই পাচ্ছ এই যে রেডি হয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি হচ্ছে নাচের ক্লাসে। মামের চারটে থেকে নাচের ক্লাস ছিল। মাহিকে বাড়িতেই রেখে এসেছি, ওকে ঘুম পাড়িয়ে, কারণ ও দুপুরবেলায় ঘুমায়নি, তাই ওকে ঘুম পাড়িয়ে তোমাদের দাদাভাই শুয়েছিল, তো ওর কাছে রেখে এলাম। একটু বললাম দেখতে, আমি জাস্ট আধ ঘন্টার মধ্যেই চলে আসবো। তো ওকে ঘুম পাড়িয়ে দুধ খাইয়েও এসেছি, আবার বাড়ি গিয়ে খাওয়াতে হবে। তো এখন চলো যাই নাচের ক্লাস থেকে ঘুরে আসি।
তো এখন ছাদে এলাম হাওয়া খেতে। দু তিন দিন পরই এলাম, অনেক দিন আসিনি, মানে বাড়িতে কাজ হচ্ছিল, তারপরে বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, সেই জন্য। দেখছো এই মেয়েকে রস খাওয়ালাম, বেদানার রস পড়েছে, দাগ হয়ে যাবে, এবার ছাড়তে হবে। তো এখন এই যে ছাদে এলাম, আর ছাদের অবস্থা দেখবে, জল ভরা আছে, পিছিল খাচ্ছে, স্লিপ কাটছে, মানে দেখে শুনে এ হতে পা ফেলতে হবে। জল ভরা আছে, ওই জায়গাটা শুকিয়ে গেছে, মানে এদিকটাতেও ঢাল আছে, আবার এদিকটাতেও ঢাল আছে, দিয়ে মাঝখানে আর জলটা হতে পারেনি, তো চারদিকে বাদ দেওয়া আছে, আর ওখানটায় জলটা আর কি ধরে রাখতে পারেনি, দুদিক দিয়ে চলে গেছে, সেই জন্য ওদিকটা এই জায়গাটা শুকনো। ভিউটা দেখো, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, দারুণ ভিউটা, দারুণ। যখন এই ছাদের যে ধারগুলো হয় না, প্যারাপিট, ওগুলো ওগুলো যখন গাঁথা হবে না, তখন যেন একটা সেফটি নিয়ে ছাদে আসবো, তখন যেন আরও ভালো লাগবে, তাই না? এখন তো আনসেফটিতে আছি, কোথায় পা পিছলে যাবে, কোথায় কি হবে। আর যখন ওটা গাঁথা হবে তখন একটা সেফটি নিয়ে ছাদে ঘোরাফেরা করব, লাফালাফি দৌড়াদৌড়ি যাই হোক না কেন, মাম্মাম মাহি খেলতে পারবে। তো ওটার জন্য অপেক্ষা। এখন ছাদে জলটা আজকে তো মনে হয় দশ দিন মতো হলো, এখনও মনে হয় দুদিন তিন দিন।
ছি ছি ছি।
এক হাতে হবে না, পিছিল খাবে।
কোলে নে আর।
ভুগাড়ি, ওই দেখো ভুগাড়ি। তো এখন বাজে হচ্ছে রাত ওরকম প্রায়, দাঁড়াও দেখি, হুম এগারোটা ছয়। দেখছো কত রাত হয়ে গেছে, তোমাদের সামনে আসাই হয়নি সন্ধ্যাবেলা থেকে। কি করবো বলো, মাহি এত জ্বালায়, এত জ্বালায়, মানে সন্ধ্যাবেলা থেকে একটুও ঘুমায় না। আর আমার শরীরটা এত টায়ার্ড যে ফোন করব, ফোন দেখবো, ফোনটাও আর হাতে নিতে ভালো লাগে না, খালি ওর সাথে না খেললে নয়। বাচ্চাটা যে না খেললে থাকবে না, সেই জন্য আমাকে করতে হয়, নাহলে সত্যি এতটাই টায়ার্ড মানে যেন চুপচাপ শুয়ে থাকি। কিন্তু কী করবো বলো, যেহেতু মাহি আছে, আমাকে তো চুপচাপ শুলে চলবে না, ওকে খাওয়াতে হবে, ওর সাথে খেলা করতে হবে। ও তো একটা বাচ্চা, তাই না, ও তো আর বোঝে না এসব। তো সেই জন্য সন্ধ্যেবেলা থেকে আর ভিডিও করা হয় না, প্রতিদিনই ভিডিওটা ছোট হয়ে যাচ্ছে, কী করবো বলো, কিছু করার নেই। আর তো খাওয়া দাওয়া করে এই মাত্র এলাম ঘরে, তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে আর আমি শোবো এবার। মাহিকেও আগে তার আগে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর মামামকে খাইয়ে মা নিয়ে গেছে। মামাম তো ওই বাড়িতে থাকে জানোই তোমরা, ওখান থেকে স্কুল যায়। তো আমি ভাবছি যে কোনো দিনই এই কদিন আর কি ভিডিওটা শেষই করা হয় না রাতের বেলায়, তাই না? সকালবেলায় যে একটা নতুন ভিডিও শুরু করব সেটা আর হয় না। তো তাই ভাবলাম তাহলে এখনই ভিডিওটা শেষ করে যাই হয়ে যাক, যতটুকুই হোক না কেন এখনই শেষ করে দিই। তো সবাইকে বলছি গুড নাইট, সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে তোমাদের, একটু ধৈর্য ধরে দেখো। আশা করি এর পরে নেক্সট টাইমগুলো আরও ভালো করার চেষ্টা করবো। ঠিক আছে, টাটা।